আল-আবদীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায় সকল স্বেচ্ছাসেবী ভাইদের শ্রেণীতে সবাইকে সালাম আদাব জানাই। আসলে অনেক কথা আমরা বলে ফেলছি, একটু বিরক্তর একটা ব্যাপার থাকে। হ্যাঁ, বেশিরভাগই আপনারা দেখলাম রক্ত নিয়ে কথা বলতেছিলেন। আমি কম্পিউটারের প্রভাষক, আমি পিসি বলতে পার্সোনাল কম্পিউটার বুঝতাম এতদিন। যাই হোক না কেন, হ্যাঁ, আজকে একটু ধারণাটা চেঞ্জ হয়ে গেলে আরো অন্য কিছু আছে হয়তো। যাই হোক, হ্যাঁ, আসলে কি আমরা কথায় কথা বলি যে রক্তের সম্পর্ক, মানে কি রক্তের সম্পর্ক কখনো বেইমানি করে না। এখন সেই সম্পর্কের মধ্যে কেউ বেইমানি করে, আসলে সেটা তো আসলে তার নিজের বিবেকের কাছে সে কিন্তু অপরাধী। আগে নিজে ঠিক হতে হবে। এই স্বেচ্ছাসেবক আমরা যারা কাজ করি, আমরা কিন্তু জোর করে স্বেচ্ছাসেবক হয়ে গেছি। একটা সংগঠনে আমার নামটা ঢুকাই দিছে, একটা প্রোগ্রাম আছে, আমি 500 টাকা দিছি, আমার কিছু ছবি আছে, আমি কিন্তু স্বেচ্ছাসেবী হয়ে গেছি। আসলে কিন্তু আমি স্বেচ্ছাসেবী হিসেবে তৈরি হই। একটা বাচ্চাকে বা একটা হচ্ছে আপনার ছোট ভাই বোনেদেরকে স্বেচ্ছাসেবীদের তৈরি করতে হবে, তাহলে হবে সে প্রকৃত স্বেচ্ছাসেবী। কিন্তু আমরা জোর করে হয়ে গেছি, এই জন্য এই সমস্যাটা বেশি হয়ে গেছে। আমরা বুঝতে পারতেছি না কে ভালো আর কে খারাপ। আর সংগঠনগুলোতে আপনি যখন সদস্য নেওয়া হয়, এখানে আসলে একটু কিছু জিনিস মনে হয় একটু যাচাই বাছাই করে তারপরে মনে নেওয়া একটু উচিত। কারণ হচ্ছে কিন্তু সমালোচনার কথাটা আসলে, সমালোচনা বা হচ্ছে দালালিরা কিন্তু বেশি, এদের সংখ্যা কিন্তু খুব কম, বুঝছেন? কিন্তু এদের জন্য কিন্তু পুরো সংগঠনের বদনাম হয়ে যাচ্ছে, আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে, কাজের আমরা উৎসাহ পাচ্ছি না। মানুষ মানুষ কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করে, একটু দেখলেন যে একটু সামান্য সুযোগ পেলে ওখানে আরো টানতে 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 দেখে যে আপনার জিনিসটাকে ধ্বংস করে দেয়। আমাদের টার্গেট থাকবে যারা এই কাজগুলো করে এদেরকে চিহ্নিত করে সেগুলো বহিষ্কার করে বা যে কোনো একটা নিয়মের মধ্যে রাখা উচিত, শুধু কথার মধ্যে নয় যে মাইক্রোফোনে বললাম এরকম না। যারা যে ভাই সহ যারা আপনাদের সংগঠনের প্রধান দায়িত্বে আছেন, ভবিষ্যতে যেন এই কথাগুলো না আসে, এভাবে সংগঠনের বদনাম হয় অনেক সময়, জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে আর কি। যাই হোক, কারণ আমাদের টার্গেট থাকবে যে আজকে মিলন মেলা, তিনটা ডিস্ট্রিক্টের আপনারা অত কষ্ট করে এখানে এসেছেন, অবশ্যই আপনাদের একটা টান আছে বলে, তাই না? টান না থাকলে তো আসতেন না। আসলে আমাদের টার্গেট থাকে ভবিষ্যতে যেন আমাদের এই স্বেচ্ছাসেবী কাজগুলো যেন দীর্ঘমেয়াদী হয় এবং নিখুঁতভাবে আমাদের পরিকল্পনা করতে হবে। যাক, অনেক কথা বলছেন, আমি একটু মজার ছলে একটা কথা বলে শেষ করবো আর কি। মানে একটু চিন্তা ভাবনা করে কাজ করলে আপনার লাভটা কি দেখেন। আমার এক চাচা ছিল আর কি, তো চাচা অনেক চিন্তা ভাবনা করে কাজ করে। চাচার আমি একবার ঢাকায় যাচ্ছি, একই গাড়িতে যাচ্ছি, রংপুরে যখন যাচ্ছি আর কি গেছি, তো যে আপনার এই একটা ছেলে উঠলো আপনাদের মতো বয়স আর কি। চাচাকে জিজ্ঞাসা করলো, চাচা কয়টা বাজে একটু দেখেন তো। আমার চাচা ছেলেটার দিকে তাকালো না, বুঝছেন? ছেলেটা মন খারাপ করে গাড়ি থেকে নেমে গেল। পরে আমি চাচাকে বললাম, চাচা ছেলেটা কয়টা বাজে জিজ্ঞেস করলো, এটা আপনি বললেন না, ঘটনাটা কি? ঘটনা একটা আছে তুমি বুঝবা না। আল্লাহ না, একটু বুঝিয়ে বলেন তো।
দেখো, এই ছেলেটার দিকে, মুখের দিকে তাকায় যখন বলো যে এখন 10টা বাজে, ছেলেটা আমাকে দেখে বলবে, চাচা আপনাকে পরিচিত মনে হচ্ছে, আপনার বাসা যেন কোথায়? আমি বলবো যে আমার বাসা ঠাকুরগাঁ। ও ঠাকুরগাঁ বাসা, ওখানে তো আমাকে আত্মীয় বাসা, একটা আত্মীয় আছে ওখানে, আপনার মোবাইল নাম্বারটা যদি দেখে দিতেন। এই চাচার মোবাইল নাম্বারটা তখন দিত। ওই ছেলেটাও একদিন হয়তো ঠাকুরগাঁ চলে আসতো, হঠাৎ করে আমাকে ফোন দিত যে আমি একটু আপনার বাসায় যেতে যাচ্ছি, ঠাকুরগাঁয় আসলাম। তো একদিন হয়তো ছেলেটা আমার বাসায় চলে আসতো, আমার বাসায় সুন্দরী একটা মেয়ে আছে, তার চোখের দিকে তাকাতো, তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হতো। এভাবে চলতে চলতে একটা সময় ছেলেটা হয়তো আমাকে বলতো যে আমি আপনার মেয়েকে অনেক পছন্দ করি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এখন দেখো সোহান, যে ছেলের একটা ঘড়ি কেনার মতো সামর্থ্য নাই, ওই ছেলের সাথে আমি মেয়ে বিয়ে দিব? কতটা গভীর চিন্তা করে তারা দেখেন কাজ করে। যে আমাদের আসলে স্বেচ্ছাসেবী যারা কাজ করে, এটা একটু ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে, যেন কোনো আপনার ত্রুটি না থাকে। এবং সকলের আমি সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।